হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা ঘুরে দেখব এক ঐতিহাসিক শহর উজবেকিস্তানের samarkand. হাজার বছরের ইতিহাস আর অপূর্ব সৌন্দর্যে ভরা এই শহরে চলুন দেখে আসি দেখার মতন কি কি আছে। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে উজবেকিস্তানের রাজধানী তাশকান্দ থেকে। তাশকান্দ থেকে আমরা ফার্স্ট ট্রেনে করে যাচ্ছি সামারকান্দে। মাত্র 2 ঘন্টায় পৌঁছে যাব আমরা samarkand.
ওই যে Tashkent railway station. This is
Вокзал Ташкент, да.
এটা হলো রেলওয়ে স্টেশন, মেইন রেলওয়ে স্টেশন। কি সুন্দর রেলওয়ে স্টেশন।
আমরা এখন আছি তাশকান্তের ট্রেন স্টেশনে। সো আমাদের ট্রেন হচ্ছে 7:20-এ। এটা হচ্ছে ফাস্টার ট্রেন এবং বুলেট ট্রেন, অ্যাফরসিয়াব নাম। ট্রেনের টিকিট কিন্তু আগেভাগেই করে নেওয়া ভালো, কারণ যখন পিক সিজন থাকে তখন কিন্তু ট্রেন একেবারেই ফুল হয়ে যায়। আর কিভাবে আপনি উজবেকিস্তানের রেলওয়ে টিকিট কাটবেন তার লিংক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। 650 কিলোমিটারের রাস্তা মাত্র 2 ঘন্টায় আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ। ট্রেনের ভেতরটা অনেক আরামদায়ক, পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশ আধুনিক। সিটগুলোও চমৎকার। এছাড়া কিন্তু ট্রেনে কিছু হালকা নাস্তাও দেয়া হয়, লাইক ক্রসেন্ট, কেক এবং বিস্কিট।
এই যে আমরা ট্রেনের টিকিট কেটেছি যে আফরসিয়াব থেকে এখন আমাদের খাবারও দিয়েছে। সো ক্রসন্ট।
অবশেষে পৌঁছে গেলাম আমরা samarkand. আমরা রাতে এসে সামারকান্দের হোটেল নিসোতে উঠেছি, যা কিন্তু রেজিস্তান স্কোয়ার থেকে খুবই কাছে এবং সবকিছু খুবই অ্যাক্সেসিবল।
আজকে আমাদের সামারকান্দে প্রথম দিন। তো আমরা গতকাল রাতে সামারকান্দে এসে পৌঁছেছি। তো আজকে সকাল সকাল আমরা চলে আসছি হলো রেজিস্তান স্কোয়ার দেখার জন্য।
এই যে এখন আমরা টিকিট করতে যাচ্ছি রেগিস্তান স্কোয়ারে ঢোকার জন্য। এই হলো টিকিট অফিস। টিকিট কেটে এখন এন্ট্রি নেব।
আমাদের দুজনের টিকিটের জন্য খরচ পড়েছে হলো 1,30,000 উজবেক সোম, মানে 65,000 পার পার্সন।
হ্যাঁ।
যেটা চেষ্টা করবেন সেটা হলো যে খুব সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসার জন্য, তাহলে এখানে ভিড়টা কম পাবেন। একটু বেলা হলেই কিন্তু এখানে অনেক লম্বা লাইন লেগে যায়, কারণ এখানে অনেক টুরিস্ট আসে এবং এটাই কিন্তু সামারকান্দের প্রধান আকর্ষণ।
হ্যাঁ,
আমরা গতকাল রাতে এসে এখানে সামারকান্দে পৌঁছেছি এবং একটা হোটেলে ছিলাম। আমরা যে হোটেলটাতে ছিলাম
নাম হচ্ছে হোটেল নিসো,
হোটেল নিসো, এটা আসলে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স ইয়ে থেকে।
মানে খুবই কাছে, একদম ওয়াকিং ডিস্টেন্সে সবকিছু, এবং এটার আশেপাশে রেস্টুরেন্টও আছে।
রাইট,
আমরা সবকিছুর লিংক আপনাদেরকে দিয়ে দিব। এন্ড হোটেলের পার নাইট ভাড়া কত ছিল?
এটা হলো ছিল $32 US per night excluding touristic tax.
Per night. আর টুরিস্টিক ট্যাক্সের জন্য কিন্তু ওদের শহরে প্রতি রাতে পার পার্সনের জন্য 5 USD করে লাগে।
রাইট, এটা কিন্তু প্রত্যেকটা হোটেলই ওরা নেয়।
সো হ্যাঁ,
এটা হলো এই শহরের একটা বৈশিষ্ট্য, কিন্তু অন্যান্য জায়গায় আমরা এটা দেখিনি আর কি, যে টুরিস্টিক ফি আলাদাভাবে কোনো কিছু নেয়, বাট সামারকান্দের জন্য এই জিনিসটা আলাদাভাবে ওরা নিয়ে থাকে
ফি, right, 5 USD per person per night.
per night.
সকাল সকাল ঘুরতে চলে এসেছি রেজিস্তান স্কোয়ার, যা পুরা দুনিয়ার মধ্যে একটা বিখ্যাত জায়গা। এখানে রয়েছে তিনটা বিশাল মাদ্রাসা এবং পুরো টাইলসের জাদু। যতবারই তাকাই মনে হয় আবার একটু নতুন করে দেখি। রেজিস্তান স্কোয়ার হলো সামারকান্দের সবচেয়ে বিখ্যাত, সবচেয়ে চমকপ্রদ জায়গা। এক কথায় এটা হচ্ছে উজবেকিস্তানের আইকন। এই রেজিস্তান নামটি এসেছে কিন্তু পার্সিয়ান শব্দ থেকে, যার মানে হচ্ছে বালির জায়গা বা বালির চত্বর। পুরনো দিনে এখানে ছিল বিশাল এক ওপেন স্পেস, যেখানে বাজার বসত, লোকজন একত্র হতো, রাজকীয় ঘোষণা দেয়া হতো, আবার মাঝে মাঝে সাংস্কৃতিক অনুষ্ঠানও হতো। আবার এখানে কিন্তু কেউ অপরাধ করলে মৃত্যুদণ্ডও কার্যকর হতো। সামারকান্দের এই জায়গাটি ছিল শহরের একেবারে প্রাণকেন্দ্র।
রেগিস্তান স্কোয়ারের ভেতরেই এরকম বিভিন্ন শপ আছে, বিভিন্ন ওদের ন্যাশনাল জুয়েলারি, ন্যাশনাল কালেকশনসগুলো বিক্রি করে।
These are for sale or
রেজিস্তান স্কোয়ারের প্রধান আকর্ষণ এর চারপাশে দাঁড়িয়ে থাকা তিনটি অসাধারণ মাদ্রাসা, যার নামগুলো হচ্ছে উলুগবেগ মাদ্রাসা, শেরদোর মাদ্রাসা এবং তিল্লাকারি মাদ্রাসা। উলুগবেগ নিজে একজন দারুণ জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। তিনি পৃথিবীর বছরের দৈর্ঘ্য এতটাই নির্ভুলভাবে হিসাব করেছিলেন যা আধুনিক ক্যালকুলেশনেও মিলে যায়। স্কোয়ারে একসময় সার্কাস, ঘোড় দৌড়, রাজকীয় শাস্তি পর্যন্ত হতো। এখন এটা শুধুই পর্যটন আর ইতিহাসের শহর। আপনি চেষ্টা করবেন খুব সকাল সকাল অথবা সূর্যাস্তের আগে আগে রেজিস্তান স্কোয়ার যাওয়ার জন্য। ওই সময় কিন্তু আলোটা খুব সুন্দর থাকে এবং ছবিগুলো খুব সুন্দর আসে। তিনটে মাদ্রাসার ব্যাপারে কিছু কুইক ফ্যাক্টস বলে রাখি। এই রেজিস্তান স্কোয়ারে প্রথম মাদ্রাসা তৈরি করেছিলেন উলুগ বেগ, যা প্রায় 600 বছর আগে। শেরদোর মাদ্রাসায় বাঘের চিত্রফলক রয়েছে, যদিও ইসলামিক শিল্পে সাধারণত প্রাণীর ছবি আঁকা নিষিদ্ধ ছিল। তিল্লাকড়ি মাদ্রাসার ভেতরকার মসজিদের দেয়াল আর গম্বুজে খাঁটি সোনা ব্যবহার করা হয়েছে।
ব্রাসে খোদাই করে এরকম ওনারা বিভিন্ন ধরনের সুভিনিয়ার্স তৈরি করে।
আপনি চাইলে কিন্তু উজবেকি প্লেট, চায়ের কাপ এবং অন্যান্য অনেক সুভিনিয়ার্স কিনতে পারেন।
বলো।
রেগিস্তান স্কোয়ার আমাদের ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি শাহি জিন্দাতে। সবগুলো আমাদের হোটেল থেকে অনেক নিকটবর্তী দূরত্বে। সো যারা এখানে হোটেল নিবেন চেষ্টা করবেন রেজিস্তান স্কোয়ারের আশেপাশে হোটেল নিতে।
কারণ রেগিস্তান স্কোয়ার আসলে ঘুরতে অনেক সময় লাগে। আমরা সকাল 10টায় এসেছি, এখন 11, 12, 1, 2, 4 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা মানে মোটামুটি মানে অনেক বড় একটা কমপ্লেক্স এটা, রাইট।
এরিয়া, হ্যাঁ
তো এখান থেকে আমরা ঘোরাঘুরি শেষ করলাম। আমরা এখন একটু হোটেলে যাব, হোটেলে গিয়ে আমরা একটু পানি খাবো বা একটু ফ্রেশ হবো, হয়ে আমরা আবার এখন চলে যাবো শাহিজিন্দা। শাহিজিন্দা এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স মাত্র 10 মিনিট লাগে হেঁটে গেলে।
10 মিনিটের মতো লাগে। হুম
তো আপনারা যারা সামারকান্দে আসবেন, আপনারা চেষ্টা করবেন সিটি সেন্টারে থাকার জন্য, মানে সিটি সেন্টারের আশেপাশেই সব টুরিস্ট অ্যাট্রাকশন গুলি আছে আর কি।
হুম। আর উজবেকিস্তানে আসার জন্য কিন্তু বেস্ট ওয়েদার হচ্ছে এপ্রিল থেকে মে, কারণ হচ্ছে এই সময় গরমটা কম থাকে।
এখন হলো বেস্ট ওয়েদার।
হ্যাঁ,
রেজিস্তান স্কোয়ার ঘুরে ঘুরে শেষে এবার চলে আসলাম শাহি জিন্দাতে। এই জায়গাটা এত সুন্দর এবং এত নীলচে রঙের যে মনটাই শান্ত হয়ে যায়। এখানে প্রতিটা সমাধির টাইলস একেবারেই আলাদা। এই শাহি জিন্দা কথাটির অর্থ কি জানেন? এর মানে হচ্ছে জীবিত রাজা। এখানে মূলত রাজপরিবার, ধর্মীয় নেতা এবং শহরের সম্মানিত ব্যক্তিদের সমাধি তৈরি হয়েছে। এই শাহি জিন্দা হচ্ছে টাইলস আর মোজাইকের স্বর্গ। পুরো জায়গাটা একেবারেই ঝকঝকে নীল, ফিরোজা আর সোনালি রঙের কারুকাজে ভরা। দেয়াল, গম্বুজ, মিনার সবকিছুর ডিজাইনে টাইলসের খেলার এক অদ্ভুত সৌন্দর্য রয়েছে। প্রতিটা মাজার বা সমাধির সামনে সুনিপুণভাবে ক্যালিগ্রাফি করা হয়েছে। এই শাহিজিন্দা কমপ্লেক্সে প্রায় 20টির মতন মাজার আছে। এখানে সমাহিত হওয়া বেশিরভাগ মানুষ তিমুরের সময়ের শাসক বা অভিজাত শ্রেণীর। অনেক সমাধিতেই উজবেকিস্তানের ইতিহাসের সেরা কারুশিল্পীরা কাজ করেছেন। একে বলা হয় সামারকান্দের স্বর্গের দরজা বা শাহিজিন্দা।
এখানে আসলে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে ভালোভাবে ড্রেস আপ করে আসতে হবে, অর্থাৎ কভার ড্রেস আপে থাকতে হবে, স্পেশালি মেয়েদের, যেহেতু এটা একটা কবরস্থান। এবং এখানে রিকমেন্ডেড যে আপনি এসে, যদি আপনি মুসলিম ধর্মের নাও হন, যেহেতু এটা কবরস্থান, আপনি এখানে কবর জিয়ারতের জন্য কিছু দোয়া টোয়া পড়তে পারেন অথবা সম্মান দেখাতে পারেন।
আর এই শাহি জিন্দাই হচ্ছে পুরো উজবেকিস্তানের সবচেয়ে ইনস্টাগ্রামেবল প্লেস। তাই এখানে আসতে বেস্ট বেস্ট ইনস্টাগ্রাম শর্টস নিতে কিন্তু ভুলবেন না। অনেক তো ঘোরাঘুরি হলো, এবার একটু খাওয়া দাওয়া করার পালা।
আমরা এখন একটা রেস্টুরেন্টে খেতে আসছি, এটার নাম হচ্ছে শাসলিক গুজ। অ্যান্ড এই রেস্টুরেন্টটা একদমই আমাদের হোটেলের অপোজিটে। অ্যান্ড এই সামারকান্দের বেস্ট সাসলিক নাকি এই রেস্টুরেন্টটাতেই পাওয়া যায়। সো আমরা দেখাতে চাচ্ছি যে আমরা কি কি অর্ডার করলাম।
এইটা একটা কাবাব, তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এটা হলো একটা স্যুপ, আমাদের দেশে অনেকটা নেহেরির মতো, কিন্তু প্রিপারেশনটা একটু আলাদা। ওরা দেখলাম আলু দিয়েছে আর হলো কি গাজর না, আর উপরে একটু কিছু জিনিসপত্র দিয়েছে। যাই হোক, হ্যাঁ পার্সলে।
পার্সলে।
সামারকান্দের বেস্ট ফুড ট্রাই করার জন্য কিন্তু চলে যেতে পারেন রেস্টুরেন্ট সামারকান্দে। এখানে গেলে কিন্তু আপনি উজবেকিস্তান গানের সাথে খুব সুন্দর ডান্সও দেখতে পারবেন। এখানে কিন্তু লোকাল পিপলরা তাদের বার্থডে সেলিব্রেট করতে আসে এবং খুব মজা করে। এছাড়া কিন্তু চাইলে আপনি ঘুরতে পারেন গুরে আমিরের মাজার। লোকাল কিছু কিনতে চাইলে সিয়াব বাজারে যেতে পারেন। আর চাইলে দেখতে পারেন বিবি খানম মসজিদ।
আমার পেছনে যে মাদ্রাসাটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে বিবি খানম মস্ক। এখানে ঢোকার জন্য এন্ট্রি ফি হচ্ছে 40,000 উজবেক সম। তো যারা আসবেন খুব ভোরে চলে আসবে, যাতে করে ভিড় অ্যাভয়েড করতে পারেন এবং সেই টাইমে ভিউটাও কিন্তু অনেক সুন্দর থাকে।
এই যে এটা হলো বিবি খানম মস্ক, এটা হলো আমের তেমুরের ওয়াইফ।
বিবি খানমের মাকবারাসি অর্থাৎ কবরস্থান এখানে, এই যে আমার পেছনেই দেখা যাচ্ছে। এবং এখানে এখন আমরা যাব হচ্ছে রেগিস্তান স্কোয়ারে। রেগিস্তান স্কোয়ারে রাতের ভিউটা এনজয় করতে যাচ্ছি আমরা এখন। তো রেগিস্তান স্কোয়ারে আপনি যদি টুরিস্টিক সিজনে আসেন, রেগিস্তান স্কোয়ারে কিন্তু রাতের লাইটিং শোটা দেখতে পারবেন, যেটা 7টা থেকে 8টার দিকেই শুরু হয়।
রাইট। আর এখান থেকে অল্প একটু হাঁটলে, এখান থেকে প্রায় মনে হয় 5 মিনিট হাঁটলেই রেগিস্তান স্কোয়ার। তা আমরা এখন হাঁটতে হাঁটতে রেগিস্তান স্কোয়ারে যাব। যাওয়ার পথে এখানে অনেকগুলি সুভেনিয়ার শপ পড়ে, এগুলো থেকে ইচ্ছা করলে আপনারা সুভেনিয়ার কিনে নিতে পারেন। চলো আমরা সুভেনিয়ার কিনে নিই। এই যে একটা স্কুল বোধহয় ছুটি হয়েছে, পোলাপান স্কুল থেকে এখন বাসায় যাচ্ছে। এখন বাজে সন্ধ্যা, মানে এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, কিন্তু ওরা এতক্ষণ পর্যন্ত স্কুলে কি করে আমি তো এটাই বুঝতেছি না। পোলাপানরা হাই, ওরা কিন্তু খুব ফ্রেন্ডলি, উজবেকিস্তান তাজিকিস্তানের লোকজন, ওরা কিন্তু খুবই ফ্রেন্ডলি, বিশেষ করে মেয়েরা বেশি ফ্রেন্ডলি, ঠিক না মনিকা? মেয়েরা আসলে একটু বেশি ফ্রেন্ডলি উজবেক তাজিকের।
এখানে মনে হচ্ছে বেশ ভালো কিছু সুভিনিয়ার শপ আছে বিবি খানমের পাশে। আমরা বেশ অনেকগুলাই সুভিনিয়ার শপ দেখলাম, কিন্তু রেগিস্তান স্কোয়ারের পাশে কিন্তু আমরা তেমন একটা সুভিনিয়ার শপ পাইনি।
কিন্তু বিবি খানম মস্কের পাশে অনেকগুলি সুভিনিয়ার শপ আছে, এই সুন্দর সুন্দর সুভিনিয়ার আছে। একটাই সমস্যা, ওরা হলো ক্রেডিট কার্ড নেয় না ম্যাক্সিমাম দোকানে, সব ক্যাশ দিতে হয়। তো ক্যাশ ক্যারি করাটা একটা আসলে
জান, এটা কেন? উজবেকিস্তান, samarkand, Uzbekistan, উট।
ভালোই আছে, এটা অনেক ভালো, নিয়ে নাও। আমরা যেখানে হোটেল নিয়েছি সেখান থেকে এই সবগুলি জায়গায় কিন্তু একদম খুব মোটামুটি 500 থেকে আর 700 মিটারের মধ্যে রেগিস্তান স্কোয়ার, তারপর বিবি খানম মস্ক, আর এই জায়গাটা খুব হ্যাপনিং এখন।
বক্তব্য।
এটা কিন্তু একটা মক্তব, ঠিক আছে? আর এই হলো মক্তবের স্টুডেন্টরা। হ্যালো, মক্তবের স্টুডেন্টদের। এই যে এগুলি হলো সুভিনিয়ার শপ রেগিস্তান স্কোয়ারের পাশেই। কিন্তু একটা সমস্যা হলো যে সব দোকানে একই রকম প্রোডাক্ট, সুতরাং কষ্ট করে ঘোরার দরকার নেই। আপনি একটা দোকানে ঢুকলেই অন্য সব দোকানে কি আছে বুঝে যাবেন। এই যে একটা রেস্টুরেন্ট, ও এটা মিষ্টি দোকান মনে হচ্ছে নাকি? না, ওরিয়েন্টাল সুইটস। দেখি তো কি আছে। ওয়াও, এখানে রেগিস্তান স্কোয়ারের পাশে এরকম হিস্ট্রিক্যাল বিল্ডিংগুলিকে ওরা হোটেল বা রেস্টুরেন্টে কনভার্ট করেছে। তো এখানে বসে ইচ্ছা করলে ইভিনিংয়ে একটা স্ন্যাক্স বা কফি এনজয় করা যায়। বেশ সুন্দর জায়গা।
বিবি খানম মস্কের পাশে কিন্তু এই ধরনের বিভিন্ন হ্যান্ডিক্রাফটসের দোকান আপনারা দেখতে পাবেন। তো দোকানগুলো খুবই মানে হিস্টোরিক্যাল বিল্ডিং এর মধ্যে করা, যেহেতু দেখতে আসলে খুবই ভালো লাগবে।
বিকালবেলা এসে এখানে আসলে খুব সুন্দর, মানে ফটো, হ্যাঁ, ফটো ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট। হ্যাঁ,
এই সামারকান্দে উজবেকিস্তানের ট্রেডিশনাল ড্রেসগুলোর বিভিন্ন ভ্যারিয়েশন পাওয়া যায় এবং অনেক অনেক কালার পাওয়া যায়। চাইলে কিন্তু আপনি উজবেকিস্তানের ট্রেডিশনাল ড্রেস পরে এখানে ফটোশুটও করতে পারেন।
এই যে এখন ফটোগ্রাফি চলছে মনিকার, হ্যাঁ, ফটোগ্রাফি বিহাইন্ড the scene.
সেদিন সন্ধ্যাবেলায় রেজিস্তান স্কোয়ারের লাইটিং শো দেখার মাধ্যমে আমাদের samarkand ভ্রমণ শেষ হলো। এটা ছিল আমাদের আজকের samarkand ভ্রমণ। ইতিহাস, সংস্কৃতি, অপূর্ব স্থাপত্য আর দারুণ খাবারে ভরা এই শহর। ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানিয়ে দিন সামারকান্দের কোন জায়গায় আপনি সবচেয়ে বেশি যেতে চান। নতুন কোনো শহর, নতুন কোনো গল্প নিয়ে আবার আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ঘুরে বেড়ান। দেখা হবে অন্য কোথাও, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।